আসসালামু আলাইকুম, welcome to my channel. আমার চ্যানেলের পক্ষ থেকে জানাচ্ছি আপনাদের আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমি আজকে কক্সবাজার থেকে ঢাকা চলে যাচ্ছি সেন্ট মার্টিন পরিবহনে। সেন্ট মার্টিন নামে অনেক বাস আছে, আপনারা শুধু সেন্ট মার্টিন পরিবহন যেটা আছে সেটা অরিজিনাল সেন্ট মার্টিন পরিবহন, এই সার্ভিসটা অনেক ভালো। এবং আপনারা যেখান থেকে টিকিট কাটবেন সেটা হলো ডলফিন মোড়ের যে হাতের ঠিক বাম পাশে যে কর্নারে যে কাউন্টারটা আছে সেটা অরিজিনাল সেন্ট মার্টিন পরিবহনের কাউন্টার। অন্য বাকি যেগুলো আছে সেগুলো হলো শাখা কাউন্টার। শাখা কাউন্টার একটা কমিশন নেয় এরা। যেমন আমি এই এখানকার স্লিপার বাসে দুইটা টিকিট কাটছি বারোশো বারোশো চব্বিশশো করে, কিন্তু এই টিকিটটা যদি শাখা কাউন্টার থেকে কাট কাটি আমরা তাহলে দেখা যাচ্ছে ষোলোশো চোদ্দোশো আঠারোশো করে নিয়ে যা নিয়ে থাকি এক একটা টিকিট। কিন্তু আমি দুইটা টিকিট কাটছি বারোশো করে। হ্যাঁ, এজন্য আপনারা সবসময় চেষ্টা করবেন যে মেন কাউন্টার থেকে টিকিট সংগ্রহ করার জন্য। আর ঢাকা কক্সবাজার মেন কাউন্টার দুই একটা আছে, তার মধ্যে আমি একটা যেটা জানি সেটা বললাম, সেটা হলো আপনার ডলফিন মোড়ে আপনার কলাতলি বিচে যেতে ডলফিন মোড়ে কর্নারে হাতের বাঁ পাশে যে বড় কাউন্টারটা, বড় সাইনবোর্ড দেওয়া আছে <clears throat> Saint Martin পরিবহন, সেটা হলো অরিজিনাল কাউন্টার। তারা অনলাইনে টিকিট দিয়ে থাকে এবং কি তারা ওখান থেকে যদি টিকিট সংগ্রহ করেন তাহলে আপনার বারোশো টাকা করে টিকিট কাটতে পারবেন। এটা ডাল সিজন বা ডাল সিজন বুঝতে, তবে বারোশো টাকা বর্তমান আজকে ডেট হলো, আমি আমি কাটছি আপনার আজকে হলো কয় তারিখ, আজকে হলো দশ তারিখ, দশ নয় দুই হাজার পঁচিশ। হুম, বর্তমানে এখন বারোশো করে রেট, কিন্তু অন্য জায়গাতে কাটলে চোদ্দোশো পনেরোশো করে রাখে। এই জন্য আপনাদেরকে বললাম আপনারা সবসময় চেষ্টা করবেন মেন কাউন্টার থেকে টিকিট কাটার জন্য, তাহলে আপনারা অল্প টাকায় টিকিট কাটতে পারবেন, তাহলে কমিশন থেকে রেহাই পাবেন। হুম, যাক, এদের এই যে আপার লোয়ার লোয়ার আছে, যেমন আপনার যে দোতলায় সুন্দরভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখা হয়েছে। আর এই পাশে দেখতেছেন, এ পাশে আর এ পাশে সিঙ্গেল ডাবল সিটে মোট তিরিশটা সিট আছে এখানে। ভালো পরিষ্কার আছে, গন্ধ নাই বললেই চলে। হুম, হালকা গন্ধ আছে, এটা বাসের যে আপনার ইঞ্জিনের গন্ধ বা প্রায় রেক্সিন গন্ধ, ওইটা হালকা থাকবেই। হুম, আপনার এটা সেন্ট মার্টিন পরিবহনে এসে এটা টিকিটটি সংগ্রহ করতে পারেন। হুম, আর মেন কাউন্টার থেকে সংগ্রহ করবেন অবশ্যই। ওকে, আল্লাহ হাফেজ।